হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমি কিভাবে আমসত্ত্ব তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এভাবে আমটাকে কুচি করে নিয়ে তারপর ধুয়ে নিয়েছি লবণ পানি দিয়ে। তারপর আমি চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই বসিয়ে দিয়ে এদিকে আমি দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তো পানিটা দিয়ে এবার ভালোভাবে নেড়ে ছেড়ে দেব। তারপর আমি চুলাটাকে অন করে দিয়েছি। তারপর এ পর্যায়ে ঢেকে দেওয়ার পরে পাঁচ থেকে দশ মিনিট পরে এরকম হয়ে আসবে। তারপর আরও একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই পর্যায়ে আমি কিছুটা পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আমি চিনি দিয়ে দেব স্বাদ মতো। চিনির পরিমাণটা আপনাদের যে যার স্বাদ মতো দিয়ে দেবেন। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। কালারটা সুন্দর করার জন্য এখানে আমি ফ্রুট জেল ইউজ করেছি। তো এখানে আমি কিছুটা পরিমাণ ফ্রুট জেল দিয়ে দিয়েছি কালারটা চেঞ্জ করার জন্য।
তারপর আমি নর্মাল আছে এটাকে ঢেকে রাখবো দশ থেকে পনেরো মিনিটের মতো। আমি এটাকে একদম ঢেকে রাখবো। তো এবারে আমি ঢাকনাটাকে উঠিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে দেখেন একদম জেল হয়ে আসছে, খুব সুন্দর পিওর হয়ে গেছে আমটা। আমের ভিতরে কিছুটা পরিমাণ আঁশ ছিল, আমি অফ ক্যামেরাতে সুন্দরভাবে এটাকে সেকে নিয়েছি। আর এখানে একটা তাওয়া নিয়েছি, এটাকে সুন্দর করে গরম করে নেব। আর হালকা পরিমাণ তেল দিয়ে দেব, সরিষার তেল। তারপরে এটাকে আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে এটাকে তিন থেকে চার দিন রোদে শুকাতে হবে ভালোভাবে। তো এদিকে মেঘলা মেঘলা ছিল, তাই আমি তেমন একটা বেশি শুকাতে পারিনি। খুব সুন্দরভাবে কাঁচা আমের আমসত্ত্ব তৈরি হয়ে গেছে। এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো এবার আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।